VP নূরের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক এবং এই আশঙ্কা থেকে আমাদের আরও বিভিন্ন ধরনের আশঙ্কার জন্ম দিয়েছে। আপনারা জানেন যে ঢাকা মেডিকেলে তার আইসিইউতে তার ট্রিটমেন্ট চলছে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে এইখানে আমরা যখন ঢুকেছি সেই সময় যে সেনা কর্মকর্তা দায়িত্বে ছিলেন তিনি আমাদেরকে বললেন যে এত লোক আসতেছে বা লোক দেখছে যাচ্ছে, তাকে কি নির্মমভাবে পিটিয়ে আহত করা হয়েছে, সেই জায়গায় তাকে কিছুক্ষণ পর বা আজকের পরেই নাকি তাকে আবার কেবিনে ট্রান্সফার করা হবে। অথচ VP Noor এতটুকু অসুস্থ, এত খারাপ অবস্থা, এতটা আশঙ্কাজনক অবস্থা, আরও 36 ঘন্টা নিবিড় পর্যবেক্ষণের বিষয়টা ডাক্তার বোর্ড বলেছেন, কিন্তু অপরপক্ষে সেনাবাহিনীর যারা কর্মকর্তা রয়েছেন তারা বলছেন যে তাকে আগামীকালই তাকে আপনার কেবিনে দেওয়া হবে। তার মানেটা কি? অবশ্যই একটি গভীর ষড়যন্ত্রের জন্ম এখানে দিচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কেমন ষড়যন্ত্র বন্ধুগণ? ষড়যন্ত্রটা হচ্ছে যে আমরা ভাবছি দেলোয়ার হোসেন সাঈদী মানুষকে, সুস্থ মানুষটাকে নিয়ে গেল পিজিতে এবং সে পরবর্তীতে স্লো পয়জন না কি পয়জন দিছে দিয়ে মাইরে ফেলাইল, এবং যে ডাক্তার ওর তদারকিতে ছিলেন তিনি কিন্তু আওয়ামী লীগের ছত্রছায়ায় তিনি বড় হয়েছেন, আওয়ামী লীগের ছত্রছায়ায় ছিলেন। সুতরাং সেরকম একটি প্রশ্নের জায়গা আমাদের সৃষ্টি হয়েছে, যেই লোকটা অসুস্থ আশঙ্কাজনক অবস্থায় তাকে কেন আপনার এই কেবিনে ট্রান্সফার করতে হবে? এই জায়গায় আমাদের সংশয় সন্দেহের জায়গা আরও বেশি পরিমাণ বেড়ে গেছে। আরেকটা ব্যাপার, বিপি আজকে অবশ্যই সেনা সদস্যদের এত হিম্মত নাই যে ভিপি নূরের চেহারা, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদের চেহারা না চিনে, আমাদেরকে না চিনে। যারা দায়িত্বশীল তারা চেনার পরেও যখন ভিপি নূরের উপর জন্তু হায়নার মতো হামলা করে, এইভাবে নির্যাতন করে মুমূর্ষ অবস্থা সৃষ্টি করে, তখন আপনাকে ভাবতে হবে যে এই জায়গায় উপর মহলে সেনা প্রধানদের কোনো প্রকার নির্দেশনার জায়গাটি রয়েছে কিনা। এবং ওনার যে ব্যক্তিগত নিরাপত্তা কর্মী শামস, উনি ফোন দিয়েছিলেন ভিপি নূরকে, বলেছেন জাতীয় পার্টির বিরুদ্ধে যাতে কোনো প্রকার কথা না বলা হয়। সুতরাং তারাই চাচ্ছে কিনা জাতীয় পার্টির পুনর্বাসন, মানে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন, আপনাদেরকে আরও ভাবতে হবে, আরও চিন্তা করতে হবে। সুতরাং আমরা স্পষ্টভাবে বলি, এই নির্দেশনা সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে হামলা করেছে, এই হামলার নির্দেশনা দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এখন আপনারা প্রশ্ন রাখতে পারেন যে তাহলে ওয়াকারুজ্জামান আপনারা বলছেন যে তিনি দায়ী, আমরা বলি উনি দায়ী না, উনি দায়ী। যদি দায়ী না হয় সেই প্রশ্নের জবাবটা কে দিবে? ওয়াকারুজ্জামানকে পরিষ্কার করতে হবে যে না, ওনার নির্দেশনায় হয়নি। যদি ওনার নির্দেশনায় গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মী VP Noor সহ সকাল হামলা না করে থাকে, তাহলে সেনা সদস্যদের বিচার করেন, এই উত্তর তো তাদের দিতে হবে। আরেকটা বিষয়, পুলিশ প্রশাসন বিপির গায়ে এইভাবে তো হামলা করার কথা না, হামলা করার কথা না, সরাসরি হত্যার উদ্দেশ্যে 326 ধারা মোতাবেক হত্যার উদ্দেশ্যে তাকে হামলা করেছে এবং তাকে মেরে ফেলতে চেয়েছিল। কারণ জানে ভিপি নূরকে যদি হত্যা করা যায় কোনো কারণে, আগামীর এই যে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে কারা? গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা, এবং ভিপি নূরের মতো প্রতিবাদী কণ্ঠ, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের মতো প্রতিবাদী কণ্ঠকে যদি রোধ করা যায়, আগামীতে আওয়ামী লীগকে পুনর্বাসন বাংলাদেশে করা অত্যন্ত সহজ হবে।
এবং সহজ হলে পরবর্তীতে আওয়ামী লীগ বাংলাদেশে বিস্তার লাভ করতে পারবে। অন্যথায় যদি এই ধরনের ত্যাগী নেতারা, এই ধরনের জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধা যারা রয়েছে তারা যদি বেঁচে থাকে, তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন বাংলাদেশের মাটিতে হবে না। সো স্পষ্টত কতিপয় বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। আজকে ভিপি নূরকে কোনোভাবে 36 ঘন্টা নিবিড় পর্যবেক্ষণ ডাক্তাররা পরামর্শ দিয়েছে রাখতে, সেটা আমাদের রাখতে হবে। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে দেশের বাইরে নেওয়া হবে, সেই ধরনের সহযোগিতা ছিটে ফোটা আমরা পাইনি, গণ অধিকার পরিষদ পাইনি, কোনো নেতৃবৃন্দ পাইনি। সুতরাং স্পষ্টভাবে আমরা বলতে চাই, আজকে কোনো প্রকার নীল নকশা যদি করা হয়, ভিপি নূরকে যদি আমরা শঙ্কায় আছি যে আসলে তাকেও কোনোভাবে পৃথিবী থেকে সরানোর পরিকল্পনা হচ্ছে কিনা, যদি না হয় সেই প্রশ্নের জবাব প্রশাসনকে দিতে হবে, সেই প্রশ্নের জবাব সেনাপ্রধানকে দিতে হবে, সেই প্রশ্নের জবাব আর পুলিশ প্রধানকে দিতে হবে। সুতরাং অতি সত্বর আপনাদের মোটিভ, আপনাদের চিন্তাধারণা পরিষ্কার করুন। আমাদের লড়াই চলছে এবং জাতীয় পার্টিকে অচিরেই সরকারে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ না করলে যা করতে হয় আমরা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা সেটাই করবো, আমরা প্রস্তুত রয়েছি।